আল্লাহ আমাদের নেক হায়াতটুকু তোমাদের দিক, তোমরা দীর্ঘজীবী হও বাবা মা, তোমাদেরকে অনেক ভালোবাসি।
বিয়ে বাড়ি মানে রান্নাবান্না, খাওয়া দাওয়া। সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠাইছে নাস্তা খাওয়ার জন্য। তাড়াতাড়ি নাস্তা খেতে উঠো, না হলে পরে আর নাস্তা পাবা না। তো সকালে ঘুম থেকে উঠছে, একটু তাড়াতাড়ি উঠাইছে। কারণটা হচ্ছে দুপুরে আবার প্রোগ্রাম, তো এখন নাস্তা না খেলে কখন আর খাবার রেডি হবা কখন, সেজন্য আর কি। আর আমরা ঘুমাইছি তো সেই সকাল ছয়টায়, আর এই তিন চার ঘন্টা কি আর ঘুম পোষায়? তারপরে উঠলাম, উঠে দেখলাম খিচুড়ি রান্না করছে। আমি আবার ছোট আন্টির বাসায় আসছিলাম। তো এই দেখেন সবাই আসতেছে খিচুড়ি খাওয়ার জন্য, ওই অতটুকুই ছিল পাতিলে। বলছে যারা যারা বাকি আছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আমরাও ছোট আন্টির বাসা থেকে খিচুড়ি আর ডিম ভাজা, সাথে একটু আচার নিয়ে আসছিলাম খাওয়ার জন্য। তানসিনও পার্লার থেকে এসে পড়ছে। তানসিনকে দেখতে ওই দিন কি যে সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। আমরা তখনও কেউ রেডি হই নাই, মাত্র শাড়ি পরতেছে, এক একজন সাজতেছে, আর এদিক দিয়ে বউ রেডি। যাই হোক, তানসিনকে আমরা আগেই পাঠাই দিয়েছিলাম, যেহেতু ওর ফটোশুট করা লাগবে সেজন্য। আর এইদিকে সবচেয়ে লেট করছি আমি, কারণটা হচ্ছে পেটুসের ওই দিন অফিস ছিল, ও অফিস থেকে অফ ডে পায় নাই, আর ওকে একটা পর্যন্ত ডিউটি করতে হবে, ও একটার পরে আসছে। দেন ওকে নিয়ে আমি রেডি হয়ে তারপর বের হইছি। আর বাসার থেকে বের হওয়ার পর ভাবি আমার দিকে তাকিয়ে বলতেছে, তোমার নোজপিন কোথায়, নোজপিন পরো নাই? আমি আসলে নোজপিনটা পরতে ভুলে গেছিলাম। ভাবি বললো যাও পরে আসো, দেখতে ভালো লাগতেছে না নোজপিন ছাড়া। বাসায় গেলাম, আসলে আমি নোজপিনটা পরিষ্কার করার জন্য একটা বাটির মধ্যে ভিজিয়ে রাখছিলাম। যখনই আমি নোজপিনটা ধোয়ার জন্য নিলাম, হাত থেকে ছিটকে পড়ে বেসিনের মধ্যে পড়ে গেল। কি যে মন খারাপ হয়েছিল তখন। এই নোজপিনটা ছিল আমার বিয়ের নোজপিন। না পারতেছি আমি কান্না করতে, না পারতেছি কাউকে বলতে। পেটুসও সামনে ছিল, ও চুপ করেই ছিল, কি আর করবে, হাত থেকে পড়ে গেছে। আমার তো তখন আর কিছু করার ছিল না। কতক্ষণ খুঁজে তারপর বের হয়ে গেছি। আমার মনে হইতেছিল আমার শরীরটাও চলতেছে না একটা নোজপিনের জন্য। আপনারা বলতে পারেন একটা নোজপিনের জন্য আমি এমন করতেছি, আসলে এটা আমার বিয়ের নোজপিন ছিল, তাই আর কি মনটা আরো বেশি খারাপ হয়ে গেছিল। যাই হোক বাদ দেন। আমরা রেস্টুরেন্টে পৌঁছাইছি সাড়ে তিনটার দিকে। মোটামুটি সবাই এসে পড়ছে, আমি লেট করছি বেশি, কারণটা ওই যে পেটুসের অফিস ছিল, ওর আসতে লেট করছে। তার মধ্যে আমার সাথে একটা অঘটন ঘটলো। দুইটা একসাথে হওয়ার কারণে বোনের বিয়েতে আমি সবচেয়ে দেরিতে আসছি। আর এসে দেখলাম সবাইকে টেবিলে খাওয়ার জন্য বসতে বলতেছে, আমাদেরকেও বলতেছে বসে পড়তে। ছেলের ফ্যামিলি যেহেতু এখনো আসে নাই, তাদের আসতে আরো লেট হবে, সেই জন্য আমাদের নিজেদের ফ্যামিলির সবাইকে বলতেছে বসার জন্য। আমরা কিন্তু আমাদের বিয়ের অনুষ্ঠানগুলোতে আগে কখনোই খাই না, অনুষ্ঠানের সব কিছু শেষ করার পর আমরা সবাই একসাথে খেতে বসি। বাট এইবারই প্রথম আমরা সবাই আগে খেতে বসছি, আমাদেরকে আগে বসানো হয়েছে, তাই খাওয়ার জন্য বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ করে তানসিনের ওইখানে চলে গেলাম। গিয়ে দেখলাম সবাই ফটোশুট করতেছে, সবাই সবার ফ্যামিলি নিয়ে ফটোশুট করতেছিল। যেহেতু তানসিন ওই দিন বউ, আর বিয়ের অনুষ্ঠান মানে যে বউ থাকবে তাকে ঘিরেই সব ফটোশুট করা হবে, আর তার সাথে ছবি না তুললে তো কারো হবেই না। তো সেজন্য সবাই এখানে দাঁড়িয়ে ওয়েট করতেছিল, একজন ওঠার পর আবার আরেকজন বসবে ছবি তোলার জন্য। তো সেজন্য এখানে সবাই লাইন ধরে দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে, একজন ওঠার পর আরেকজন বসতেছিল। এইভাবেই আসলে ফটোশুট করা হইতেছিল। যেই আমরা ফটোশুট করতে বসছি আর তখনই শুনি জামাই এসে পড়ছে। নিচে এসে দেখলাম জামাই আরো আগেই আসছে। এদিকে শালি শালারা সবাই আটকেছে গেটে, টাকা না দেওয়া পর্যন্ত ঢুকতে দেওয়া হবে না। এই নিয়েই শালি শালাদের দ্বন্দ্ব চলতেছিল। আর আমাদের জামাই বাবু এত নাছোড় বান্দা, সেও কোনো মতে ছাড়তেছে না। আরে বিয়ের দিন এই মোমেন্টটাই বেশি সুন্দর। সব শালি শালাদের আবদারই থাকে এই একটা দিন, যত কিছুই হোক না কেন দুলাভাইয়ের কাছ থেকে নিতেই হবে। অবশেষে শালি শালারা তাদের পাওনা বুঝে পেল, আর আমাদের জামাইবাবুকে সুন্দর করে তারা স্লোগান দিয়ে welcome করলো।
শুভ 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 দিন শুভেচ্ছা স্বাগত নুরি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত নুরি ভাইয়ের আগমন।
শালি শালাদের স্লোগানটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এই দেখেন আমাদের লাল টুকটুক বউ কি সুন্দর করে নিজের বরকে হাতটা ধরে নিয়ে এসে পাশে দাঁড়া করালো। এটাই হচ্ছে ভালোবাসা, ভালোবাসার পূর্ণতা। ওদের দুজনের ফেসটা দেখেন কি খুশি ওরা। আসলে পাঁচ বছরের ভালোবাসা যখন পূর্ণতা পায় তখন তো এত খুশি হবেই, তাই না? অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যখনই চেয়ারে বসতে গেলাম, গিয়ে দেখলাম এই মোবাইলটা কে জানি রেখে গেছে। তারপর খোঁজাখুঁজির পর খুঁজে পেলাম এই মোবাইলটা হচ্ছে সুমি আপুর। সুমি আপু নাকি জুলফির হাতে দিছে, আর জুলফি মোবাইল কোথায় রাখছে ও এখন নিজেই ভুলে গেছে। তারপর কি সুমি আপুকে মোবাইলটা দিয়ে দিলাম। আর এইখানে বেচারা Petush হুসামকে কুলে নিয়েই সারাটাক্ষণ হাঁটতেছিল, কি আর করবে, ও একটু পরপর জুলফির পিছনে পেছনে দৌড়ায়। আর আমি শাড়ি পরছিলাম ওই দিন, তো আমার পক্ষে তো সম্ভব না ওর পিছনে দৌড়ানো। সবাই আমরা টেবিলে বসে একটু গল্প গুজব করতেছিলাম। আর এইখানে জামাইয়ের জন্য খাবার রেডি করতেছিল, দেখলাম জামাই সাগরানা সাজানো হয়েছে। তো এইখানে সব শালিরা এসে পড়ছে জামাইকে খাওয়ানোর জন্য। বিয়ের দিন বরকনেই হচ্ছে সেলিব্রিটি, আর আমরা অনেক প্রায়োরিটি দিই তাদেরকে, কারণ ওই দিনটাই হচ্ছে শুধু তাদের জন্য। বরকনের তো অনেক ফটোশুট হইল, এবার সব বড়দের দাঁড়া করানো হয়েছে তাদের কয়েকটা ফটোশুট করার জন্য। এইখানে আম্মু, চাচি, আন্টি, ফুফু, খালা, আব্বু, মামা সবাই আছে। ফ্যামিলির কয়েকটা পিকচার তোলা হইলো। এই ছবিগুলি আসলে থেকে যায়। আর এটা হচ্ছে আমার সেই মা, যেই মার কথা আমি সব সময় আমার ভিডিওর মধ্যে বলি। আমার আনন্দের, বিপদের, আমার কষ্টের, আমার সব মুহূর্তের মধ্যে আমি এই মাকে কাছে পাই। আল্লাহ এই মাকে নেক হায়াত দান করুক, সব সময় তার সুস্থতা দান করুক, আমিন।
বিয়ের এই মালা বদলের পর্বটা সবাই অনেক আনন্দ করে। কে কার আগে মালা পরাইলো এটা নিয়ে সবার মধ্যে একটা উত্তেজনা কাজ করতে থাকে। মাশাআল্লাহ, দুইজনকে যে কি সুন্দর লাগতেছিল। সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। বর কনের সাথে আমরা সবাই বসে পড়লাম ছবি তোলার জন্য। একটা ফ্রেমের মধ্যে সবাই বন্দি হয়ে গেলাম। দেখেন দেখতে কি সুন্দর লাগতেছে না সবাইকে, মাশাআল্লাহ। ওই দিন সবাইকেই দেখতে সুন্দর লাগতেছিল।
নূরের নূর দেখা যায়।
কি সুন্দর করে দুইজন দুজনকে বললো কে কি দেখতে পাচ্ছে। একজন তো বললো নূরের হুর দেখতে পাচ্ছে, আরেকজন সে বলল জান্নাত থেকে আসা নূর দেখা যায়। মাশাআল্লাহ, আমার এই ছোট্ট বোনটার জন্য সবাই দোয়া করবেন।
অল্প বয়সে স্বামী হয় অনেক কিছু মাইনে নেয়, অল্প বয়সে অনেক ছেলে অনেক কিছু মানতে পারে না, তাই তুমি মেনে নিবা এরকম তোমার হ্যাঁ বুঝাইবা। আমি যদি জানি তার ছেলেকে ইনশাল্লাহ খোদা হাফেজ।
বিয়ের অনুষ্ঠানে আমরা যত না বেশি আনন্দ করি, তার চেয়ে সবচেয়ে কষ্টের মুহূর্ত হচ্ছে এই বিদায় মুহূর্তটা। এই মুহূর্তটা যে আসলে কত কষ্টের, এটা বাবা মা আর সন্তান ছাড়া কেউই বুঝতে পারবে না। আব্বু তার মেয়েকে বুঝাইয়া দিতেছিল, তার মেয়েকে যেন দেখে রাখে, কোনো কষ্ট যেন তার মেয়ের না হয়, সব দিক থেকে যেন তাকে খেয়াল রাখে, যেভাবে তার বাবা মা রাখছে। এইদিকে আম্মু চিৎকার করে কান্না করতেছে, আমার মেয়েটা চলে যাচ্ছে। আর এইদিকে আমরা বোনেরা মনে হইতেছিল আমরা ভাই বোনরা সব বিচ্ছিন্ন হয়ে গেলাম। যে ভাই বোনরা একসাথে বসে যত মনের সুখ দুঃখের কথা নিয়ে হাসাহাসি করতাম, আজকে থেকে তার হবে না। কবে আসবো, কবে যাব, কবে আমরা আবার একসাথে হব। আর আব্বু, আব্বু তো তাকাতেই পারতেছিল না, আম্মু তো কান্নাই করতেছে। এই বাড়িতে থেকে বিশ থেকে পঁচিশটা বছর বড় হলাম,
সেই বাড়িটাই এখন থেকে আমাদের কাছে অনেকটা পর হয়ে গেল। এই বাড়িতে আসার সময় পারমিশন নিয়ে আসতে হয়।
নিজের বাসা থেকে বের হওয়ার সময় আব্বু আম্মু যখন জিজ্ঞেস করে কবে আসবা, তার কোনো উত্তর থাকে না, আবার কবে আসবো এই বাসায়।
নিজের বাড়িটাকে ছেড়ে এখন নতুন একটা বাড়িতে চলে যেতে হবে। এই বাড়িটা বড় হলাম, সেই বাড়িতে আসার সময় জিজ্ঞেস করতে হবে আমি কি যাব, আমি কি একটা রাত ওই বাড়িতে থাকবো, আমি কি থাকতে পারি? এটাও এখন আমাকে আরেকজনকে জিজ্ঞেস করে থাকতে হবে। কিন্তু দেখেন, এই বাড়িটা কিন্তু আমারই ছিল। যখন খুশি তখন আসতাম, যখন খুশি তখন যেতাম। বাট বিয়ের পর জীবনটা পুরাই উল্টো হয়ে গেল, এখন আর আগের মতো নাই। আমাদের মেয়েদের জীবন আসলেই অনেক অদ্ভুত। আজকে এই বাড়ি তো কালকে আরেক বাড়ি, তারপর যে কোন বাড়িতে যাব আমরা মেয়েরা কেউ জানি না। আর এইদিকে বাবা মা সন্তানকে বিদায় দেওয়া যে কত কষ্টের। এই সন্তানকে ছোট থেকে কতটা ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, আহ্লাদ দিয়ে বড় করে, এই সন্তানকে যখন আরেকজনের কাছে বুঝিয়ে দেয়,
তখন এই মুহূর্তের কথাটা আসলে কেউই বুঝতে পারবে না বাবা মা ছাড়া।
আজকে আমি সন্তানের মা হইছি, সন্তান একটু ব্যথা পেলেই তো আমি নিজেই কান্না শুরু করে দেই। আর এই বাবা মার যখন জানতেছে আমার এই মেয়েটাকে এখন এখন বিদায় দিতে হবে, তাদের কেমনটা লাগতেছিল। আমি এই ভিডিওতে শুধু একটা কথাই বলবো, আব্বু আম্মু, তোমাদের ছাড়া আমরা বিশ্ব আমাদের কিছুই নাই। তোমরাই আমাদের সম্পদ, তোমরাই আমাদের সবকিছু। আল্লাহ তোমাদেরকে হেফাজত করুক সব কিছুর থেকে। আল্লাহ আমাদের নেক হায়াতটুকু তোমাদের দিক, তোমরা দীর্ঘজীবী হও বাবা মা। তোমাদেরকে অনেক ভালোবাসি। আর আমার এই ছোট্ট বোনটার জন্য সবাই দোয়া করবেন।